আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেটগুলো জানাবো। আজকে নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং ব্রয়লার যেটা কাজী কোম্পানির ব্রয়লার এ গ্রেডটা কেনা বেচা হয়েছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত। এবং আইআরটা কেনা বেচা হয়েছে আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা পর্যন্ত। এবং টিএসএফটা কেনা বেচা হয়েছে বিয়াল্লিশ টাকা এবং টিএসএফ বি প্লাসটা কেনা বেচা হয়েছে চৌত্রিশ টাকা বত্রিশ টাকা পর্যন্ত। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. Jahir agro farm থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা জিরো সাইজের একদিন বয়সে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হয়। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। বিশেষ করে ব্রয়লার যেটা প্রভিটা কোম্পানির ওটা এ গ্রেড আজকে কেনা বেচা হয়েছে উনচল্লিশ থেকে চল্লিশ টাকা এবং ইপিটা কেনা বেচা হয়েছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত এবং আইআরটা কেনা বেচা হয়েছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত এবং বি প্লাসটা কেনা বেচা হয়েছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত এবং বিটা কেনা বেচা হয়েছে উনত্রিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত। তো যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন এবং কে কোন এলাকা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে প্রভিটা যেটা এমসি কালার বার্ড ওটা আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা এবং যেটা এসটি কালার বার্ড ওটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা তেপ্পান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে। এবং সোনালী অরিজিনালটা আজকে কেনা বেচা হয়েছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা, সোনালী ক্লাসিকটা ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা, সোনালী ক্রসটা আটত্রিশ থেকে চল্লিশ টাকা এবং হাইব্রিডটা কেনা বেচা হয়েছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে আপনার উনপঞ্চাশ টাকা পর্যন্ত এবং সাতচল্লিশ টাকা পর্যন্ত। এবং কোয়েল পাখি কেনা বেচা হয়েছে যেটা এক মাস বয়স পঁচিশ দিন আঠাশ দিন, এগুলা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং কোয়েল পাখি যেগুলা জিরো সাইজ এগুলা নয় থেকে দশ টাকা এগারো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে। তো কোনো কনফিউশন থাকলে আমাদের সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। অলরেডি অনেকে এসে অফিসে এসে ভিজিট করে নিয়ে গেছে, তাদের সাথে কথা বলেও বাচ্চা নিতে পারবেন। সাদা ফাওমিটা বত্রিশ থেকে তেত্রিশ টাকা, মিশরীয় ফাওমিটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, গলা চিলাটা কেনা বেচা হয়েছে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, টাইগার এ গ্রেড আজকে সর্বোচ্চ তেপ্পান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বনরাজটা পঞ্চাশ থেকে তেপ্পান্ন এবং সেসোটা তেপ্পান্ন পঞ্চাশ থেকে তেপ্পান্ন টাকা। কালার বারটা কেনা বেচা হয়েছে উনপঞ্চাশ থেকে বাউন্ন টাকা, তিথিরটা কেনা বেচা হয়েছে নব্বই থেকে আশি টাকা, টার্কি কেনা বেচা হয়েছে একশো সত্তর থেকে একশো আশি টাকা, ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কাদাকনাথ মুরগির বাচ্চা পঁচাত্তর থেকে আশি টাকা, বেইজিং দেশি মুরগির বাচ্চা আপনার পঞ্চাশ টাকা বাউন্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বেইজিংটা বেইজিং হাঁসের বাচ্চা একশো পাঁচ থেকে একশো দশ টাকা এবং চীনা হাঁসের বাচ্চা একশো দশ থেকে একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে ছত্রিশ টাকা এবং ফিমেল এবং সর্বোচ্চ ছত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত, ব্রাউন কক ষোলো থেকে আঠারো টাকা পর্যন্ত, এক মাসের মিশরীয় ফাওমি একশো দশ থেকে একশো বিশ টাকা, এক মাসের টাইগার একশো পনেরো থেকে একশো বিশ টাকা এবং এক মাসের তিথির একশো সত্তর থেকে একশো আশি টাকা এবং এক মাসের টার্কি তিনশো পঞ্চাশ থেকে প্লাস মাইনাস টাকায় কেনা বেচা হচ্ছে। তো যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। আর যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে কিছু স্যাক্রিফাইস করা যাবে, বিশেষ করে লেয়ার বাচ্চাটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে আটান্ন থেকে ষাট টাকা এবং কক ব্রাউনটা কেনা বেচা হয়েছে পনেরো থেকে আঠারো টাকা এবং হোয়াইটটা কেনা বেচা হয়েছে বারো থেকে পনেরো টাকার মধ্যে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে।
নিয়ে কাল।